হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নওশিন, welcome সবাইকে আমার নতুন একটা রান্নাবান্নার ব্লগ ভিডিওতে। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপু ভাইরা যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমি বগুড়া, কুষ্টিয়া, চট্টগ্রাম, চিটাগাং, রংপুর বিভিন্ন জেলার মানুষের কমেন্ট পাইছি। ধন্যবাদ যারা এত দূর থেকে আমার ভিডিও দেখেন, আমাকে কমেন্ট করেন। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। আজকে দুপুরবেলা মা আর মেয়ে একসাথে রান্নাঘরে রান্না করতেছিলাম। অনেকদিন পর মনে হলো মায়ের সাথে রান্নাঘরে। আমি রান্নার জন্য চুলায় ডিম সিদ্ধ দিয়ে দিছি, ডিম ভুনা করবো। আর অন্যদিকে মা মুরগি কাটতেছিল, আর আমি ডিম সিদ্ধ চুলায় দিয়ে আসছি। যেহেতু ডিম ভুনা করবো, ডিম সিদ্ধ হইতে একটু টাইম লাগবে, তো ভাবলাম আমার ছোট ভাই আরাফাত ও সিঙ্গারা নিয়ে আসছে, আর এদিক দিয়ে মোজো নিয়ে আসছে। আমার হচ্ছে বারো মাস ঠান্ডা খেতে হয়, ঠান্ডা খেতে অনেক ভালোবাসি, হোক সেটা মোজো, সেভেন আপ বা ঠান্ডা পানি। সিঙ্গারা খাওয়া শেষ করে রান্নাঘরে আসলাম, দেখি ডিম সিদ্ধ হয়ে গেছে। পরে আমি ডিমগুলোকে ভালোভাবে ছিলে ভুনার জন্য রেডি করে নিছি, ডিম ভাজি করে নিছি। আর এদিক দিয়ে পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ আর মশলা দিয়ে ভালোভাবে কষানোর পরে ডিমগুলো দিয়ে দিছি। ঝটপট ডিম ভুনা বললেই চলে। আমার কাছে সব থেকে সহজ রান্না হচ্ছে ডিম ভুনা বা ডিম ভাজি। আমার যখন ক্ষুধা লাগে আমি ঝটপট করে হচ্ছে ডিম ভাজি বা ডিম ভুনা দিয়ে ভাত খেয়ে নিই। আর আমরা ভাই বোন সবাই একসাথে মার সাথে অনেকদিন পর অনেক গল্প করতেছিলাম। আর কয়েকদিন যাবত ধরে আমার মায়ের হাতে রোস্ট আর সাদা পোলাও খেতে ইচ্ছা করতেছিল, তো মাকে বললাম যে তুমি হচ্ছে পোলাও রান্না করো আর রোস্টটা রান্না করো। আমি যেহেতু ডিম ভুনা করেই ফেলছি, তো আম্মুও রান্নাঘরে রান্না করতেছিল আমার পছন্দের রান্না। পোলাও রোস্ট রান্নার পাশাপাশি আম্মু আমার জন্য ভাত রান্না করছে, আর এদিক দিয়ে ভর্তা বানাইছে, শুটকি ভর্তা আর আলু ভর্তা, যেটা আমার খুবই পছন্দ। ঝাল ঝাল করে আলু ভর্তা আর শুটকি ভর্তা। আমি যতই রোস্ট পোলাও যা কিছু খাই না কেন, কিন্তু ভর্তা ভাত হলে আমি অনেক বেশি খাবার খেতে পারি। মা আমার জন্য ভর্তা ভাতও রান্না করছে, তো আমি হচ্ছে পোলাও রোস্ট হওয়ার আগে ঝটপট করে হচ্ছে ভর্তা ভাত পেট ভরে খাই। ভর্তা হলে সত্যি আমি অনেক ভাত খেতে পারি। আপনাদের কি ভর্তা পছন্দ? কমেন্ট করে জানাবেন। তো এদিক দিয়ে আমার সাদা পোলাওটা হয়ে গেছে, রান্নাবান্নাও প্রায় অনেকটা হয়ে গেছে। আর আমরা ভাই বোন বসে বোনের ছেলেকে নিয়ে আড্ডা দিতেছিলাম, আর আরাফাত উল্টাপাল্টা ভাবে গান গাচ্ছিল, ওর কোনো লিরিক্সই মনে নাই, এটা নিয়ে আমরা হাসতেছিলাম। আর আমার বোনের ছেলে ও বেশি এনজয় করতেছিল। আলহামদুলিল্লাহ আমার বোনের ছেলে হওয়ার পরে ওর সাথে আমার সময়টা অনেক ভালোভাবেই যায়, হাসি খুশি মুহূর্তটা পার হয়ে যায়। ওকে নিয়ে আমার বেশ সময়টা ভালো কাটে। সবাই দোয়া করবেন জায়ান বাবার জন্য, ও যেন বড় হয়ে অনেক ভালো একটা মানুষ হয়, আল্লাহ যেন ওকে অনেক বেশি হেদায়েত দান করে, ভালো থাকে, সুস্থ থাকে। ভাই বোনদের সাথে কিছু সময় আড্ডা দেওয়ার পরে আমি মনে হলো যে অনেকগুলো কাপড় চোপড় জড়ো করে রাখছি, এগুলো ধুয়ে ফেলি। তো ওয়াশিং মেশিনে দিয়ে দিছি কাপড় ধোয়ার জন্য, আর আধা ঘন্টার মধ্যে হচ্ছে কাপড় ধোয়া হয়ে যাবে। আমার কাছে ওয়াশিং মেশিনে কাপড় ধুইতে অনেক বেশি সহজ লাগে, আর ওয়াশিং মেশিনে কাপড় ধুইলে কাপড়ের রং কখনো যায় না, খুব ভালোভাবে পরিষ্কার হয়। এটা অনেকে জিজ্ঞাসা করতেছিলেন যে আপু ওয়াশিং মেশিনে কাপড় ধুলে কি ভালোভাবে পরিষ্কার হয়? হ্যাঁ, ভালোভাবেই পরিষ্কার হয়। তো আমি কাপড় ধোয়া শেষ করে টেবিলে খাবারগুলো সাজায় রাখতেছিলাম, যেহেতু দুপুর হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করবে, কেউ খায় না, শুধু আমি ভর্তা দিয়ে অনেকগুলো ভাত খাইছি। আর মা যদি থাকে আমাদের মেয়েদের কোনো চিন্তাই থাকে না, ঘরের কাজগুলো মা যখন করে আমরা শান্তি মতো একটু ঘুমাতে পারি, মানে মাকে অনেক বেশি জ্বালাতন করা যায়। আমরা অনেক মেয়েরাই আছি মাকে দেখলে একদমই কাজ করতে চাই না। আমার মতো কে কে আছেন কমেন্ট করে জানাবেন। এখন আপুদেরকে আমি কিছু সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো।
এই সুন্দর সুন্দর ভালো মানের থ্রি পিসগুলো আপনারা পণ্যমালা পেজে পেয়ে যাবেন। পণ্যমালার পেজটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিছি এবং তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিছি। যারা ঘরে বসে সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ড্রেসটার প্রাইস জেনেও কিন্তু অর্ডার করতে পারেন। তাদের পেজে অনেক রকমের থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন। চাইলে আপনারা তাদের পেজটা ভিজিট করে আসতে পারেন। আর হ্যাঁ, পণ্যমালার পেজে গিয়ে যদি আমার ভিডিও দেখে অর্ডার করেন অবশ্যই কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এইভাবেই সারাদিন কাজবাজ করে পরিবারের সাথে সময়টা আলহামদুলিল্লাহ ভালো গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।